ঘটনায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। আরজি করের ঘটনায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। I want justice. I want justice. I want justice. এক দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ। এক দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ।
বিজেপির পক্ষ থেকে আরজি করে নৃশংস নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে স্মারকলিপি মন্তেশ্বর থানায় আইসি বিপ্লব কুমার পতি মহাশয়কে। মন্তেশ্বর বিধানসভার বিজেপি 1 নম্বর ও 3 নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে আরজিকরের মহিলা ডাক্তারের নৃশংস খুনের প্রতিবাদ জানিয়ে ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে শুক্রবার বিকালে মন্তেশ্বর বাজারের দলীয় অফিস থেকে একটি মিছিল বের করে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি মহাশয়কে স্মারকলিপি জমা দিলেন মন্তেশ্বর বিধানসভার বিজেপির 1 নম্বর ও 3 নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে। সারা রাজ্যে যেভাবে মহিলাদের সম্ভ্রম নষ্ট হচ্ছে, তাই মহিলাদের সুরক্ষার দাবিতে ও আরজি করের নৃশংস ঘটনার দোষীদের ফাঁসির দাবি ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজকের এই কর্মসূচি বলে জানান বিজেপি নেতৃত্ব। কর্মসূচিতে উপস্থিত ছিল মন্তেশ্বর বিধানসভার বিজেপির 1 নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা ও 3 নম্বর মণ্ডল কমিটির সভাপতি অনন্ত হাজরা সহ আরও অনেকে। মন্তেশ্বর বিধানসভার বিজেপির 1 নম্বর মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা আমাদের কী জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোন কর্মসূচিতে কোথায় এসেছিলেন?
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে যে আমাদের রাজ্যের মাননীয় ডাক্তার সুকান্ত মজুমদার, আমাদের রাজ্য সভাপতির নির্দেশে আজকে মন্তেশ্বর থানায় আমরা ডেপুটেশনে অংশগ্রহণ করেছি।
কদফা দাবি নিয়ে?
আমাদের দাবি এক, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আর কিছু দাবি নেই?
আর আছে, আরজি করের যে আমাদের মহিলা ডাক্তারের ওপরে নির্মম অত্যাচার করে খুন করা হয়েছে, যে সমস্ত অপরাধীকে আড়াল করছে তাদের ফাঁসি চাই আমরা, এটাই আমাদের দাবি।
এই ডেপুটেশন কিভাবে এলেন?
আমরা মিছিল করে মন্তেশ্বর পার্টি অফিস থেকে আমরা মিছিল করে আজকে থানায় আমরা থানা পর্যন্ত এসে এখানে আমরা শেষ করলাম।
কাকে ডেপুটেশন দিলেন?
মন্তেশ্বর থানার আধিকারিক আমাদের এখানকার আইসি সাহেব, ওনাকেই আমরা স্মারকলিপি জমা দিলাম এবং উনি বিষয়টা দেখবেন, এখানকার এলাকা যাতে শান্ত থাকে সেই বিষয়ে উনি আশ্বস্ত করেছেন।
এই যে স্মারকলিপি দেওয়ার পর আপনারা কি সন্তুষ্ট হয়েছেন?
এখন সন্তুষ্ট বলতে পুলিশ এখন শাসক দলের হয়ে কাজ করছে। এখন যেটুকুনি আমরা উনি আশ্বস্ত করলেন সেটা নিয়েই আমাদেরকে এখন বুঝতে হবে।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা এরপরে বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব।
কে কে ছিলেন উপস্থিত?
আজকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যে জেলার কার্যকর্তা এবং বর্ষিয়াল কার্যকর্তা সোমেন দাশগুপ্ত, আমার 3 নম্বর মণ্ডল সভাপতি অনন্ত হাজরা সহ একাধিক ভারতীয় জনতা পার্টির কর্মী।
আপনার নাম পরিচয়?
আমার নাম ঝিলন হাজরা, মন্তেশ্বর বিধানসভা 1 নম্বর মণ্ডল সভাপতি।